বড় পরিসরে প্রবাসীদের ভোটে অন্তর্ভুক্তি নিশ্চিত করতে প্রক্সি ভোটের বিকল্প নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। প্রবাসীরা যেন ভোট দিতে আইনি জটিলতায় না পড়েন সেটি নির্বাচন কমিশন দেখবে বলে জানান তিনি। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ওআইসিভুক্ত দেশগুলোর Bangladesh মিশন প্রধানদের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। প্রবাসীদের ভোটে আনতে ওআইসিভুক্ত দেশগুলোর কাছে সহায়তা চাওয়া হয়েছে বলেও জানান তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। উন্নয়ন সহযোগী দেশ বা প্রতিষ্ঠানের সঙ্গে পর্যায়ক্রমে চলছে মতবিনিময় সভা। এরই ধারাবাহিকতায় সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ওআইসিভুক্ত ১০টি দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন নির্বাচন কমিশনাররা। বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক পরিস্থিতি তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. পরে Bangladesh এ নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সোহাদা ওতম্যান জানান, এ সরকারের অধীনে নির্বাচনী সংস্কার সহ সব সংস্কার উদ্যোগকে স্বাগত জানিয়েছে ওআইসিভুক্ত দেশগুলো।
All the reforms being undertaken by the Bangladesh government, including the electoral reforms. And Malaysia is willing to share its experience, especially for the overseas voters.
নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, সক্ষমতা বাড়ানো ও প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়ে ওআইসিভুক্ত দেশগুলোর সহায়তা চেয়েছে ইসি।
গণতান্ত্রিক উত্তরণ এবং আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমরা যেসব কার্যক্রম হাতে নিয়েছি সেগুলো সম্বন্ধে অবহিত করেছি। পাশাপাশি আমরা বিভিন্ন দেশে আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তাদের ভোটের ব্যাপারে তাদের সহযোগিতা আশা করেছি। আমরা যে পদ্ধতিতেই ভবিষ্যতে নির্ধারণ করি না কেন তাদের অভিজ্ঞতাগুলো আমরা জানতে চেয়েছি, তারা শেয়ার করেছেন। বিশেষ করে প্রবাসী ভোট সংক্রান্ত কোনো কোনো অ্যাম্বাসেডর আমাদেরকে তাদের উইলিংনেস এক্সপ্রেস করেছেন বিভিন্ন ধরনের সহযোগিতা করার জন্য এবং তাদের অবজারভার টিম পাঠানোর জন্য।
সানাউল্লাহ জানান, প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিতে পোস্টাল ব্যালট, অনলাইন এবং প্রক্সি ভোটিং পদ্ধতি রয়েছে। তবে বড় পরিসরে নিরবিচ্ছিন্ন ভোটদান নিশ্চিতে প্রক্সি ভোটের বিকল্প নেই।
আমরা যদি সত্যিকার অর্থে আমাদের প্রবাসীদেরকে ভোট দেওয়ার সুযোগ দিতে চাই তাহলে কোনো না কোনো একটা অপশান বা সব অপশানের কম্বিনেশন আমাদেরকে নিতে হবে। আর বড় স্কেলে যদি আগামী নির্বাচনে যদি আমরা প্রবাসীদেরকে ভোট দেওয়াতে চাই তাহলে প্রক্সি ছাড়া আর বিকল্প খুব একটা আছে বলে মনে হচ্ছে না, কারণ বাকি যে দুটো বিকল্প আছে এগুলো পাইলটিং পর্যায়ে যাওয়া যাবে, লার্জ স্কেল ডেভেলপমেন্ট হয়তো বা করা যাবে না।
আগামী ৮ এপ্রিল বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠান ও বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকের পর প্রবাসীদের ভোটদানের প্রক্রিয়া চূড়ান্ত করবে নির্বাচন commission. Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।